ইনফার্টিলিটি বা বান্ধ্যত্বর সমস্যা বলতে আমাদের সমাজে সবসময় নারীদের দায়ী করা হয় এবং বাবা মারা, বিশেষ করে ছেলের মায়েরা সবসময় মেয়েকেই দোষারোপ করে, অর্থাৎ ছেলের বউকেই দোষারোপ করে। কিন্তু মনে রাখতে হবে, ইনফার্টিলিটির 50% কজ যেমন নারীর, তেমনি 50% কজ মেল পার্টনারেরও হয়ে থাকে। এবং আমাদের দেশে সাধারণত মেল পার্টনাররা ইনফার্টিলিটির জন্য পরীক্ষা করতে খুব বেশি আগ্রহী হন না, সবসময় তার স্ত্রীকেই দোষারোপ করার একটি প্রবণতা থাকে। তাই আমি বলবো যে যদি ইনফার্টিলিটির সমস্যা হয় তাহলে ফিমেল পার্টনারের সাথে সাথে মেল পার্টনারেরও পরীক্ষা করা প্রয়োজন, কারণ মেল ইনফার্টিলিটির সংখ্যা এখন দিন দিন বাড়ছে এবং এই মেল ইনফার্টিলিটির চিকিৎসা রয়েছে। তাই ইনফার্টিলিটি হলে যেমন স্ত্রীকে গাইনি বিশেষজ্ঞ দেখানো প্রয়োজন, তেমনি পুরুষকে অর্থাৎ স্বামীকে urology বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া প্রয়োজন। ইনফার্টিলিটির জন্য urology বিশেষজ্ঞের পরামর্শ নিলে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ওষুধের মাধ্যমে ভালো হয়ে যায়। তাই পুরুষ ইনফার্টিলিটি হলে urology বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং অনেক ক্ষেত্রেই অকারণে স্ত্রীকে দোষারোপ করা থেকে বিরত থাকুন, কারণ দুজনেরই সম্মিলিত প্রচেষ্টাতেই একটি সুস্থ সন্তান আসে এবং ইনফার্টিলিটিকে জয় করা যায়।